আশা করছি সবাই ভালো আছেন। আম, খোকন ভাইয়ের সঙ্গে আমার আগে দুইটা ছবি হয়েছে, দুইটাই সুপার হিট। ঈদের ছবি ছিল। ইনশাল্লাহ এই ছবিটাও আশা করছি সবাই যেরকম টিম আপ হয়ে আমরা একসাথে কাজ করবো, ভালো হবে এবং অবশ্যই আপনাদের সবার সাপোর্ট লাগবে। অ্যান্ড প্লিজ প্লিজ আমাকে সবসময় সাপোর্ট করে আসছেন, এবারও সাপোর্ট করবেন আমাদের ফুল টিমকে, তছনছ টিমকে। আর কোনো কিছু নিয়ে যদি আপনাদের মনে হয় কোনো নেগেটিভিটি আছে, কিছু ওরকম ফিল করছেন, সেটাও আমাদের সঙ্গে শেয়ার করবেন। পর্দায় আগে দেখবেন, তারপরে শেয়ার করবেন please. Thank you so much, সবাই ভালো থাকবেন।
এবার আমরা কথা শুনব এই ক্রান্তিকালে যিনি চলচ্চিত্র প্রযোজনা করতে এসেছেন, তিনি চলচ্চিত্রে ভালো কিছু দিতে চান এবং শুধুমাত্র ভালোবাসা নিতে চান। এই যে ভালোবাসা নেওয়ার জন্য ভালো কিছু দেওয়ার যে প্রচেষ্টা, আমাদের প্রিয় নায়ক মুন্না খান, তিনি উড়ে এসেছেন আমাদের দেশে শুধুমাত্র।